নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, সুপ্রিম কোর্ট বনাম কেন্দ্রের তো সংঘাতের খবর অনেক আপনাদেরকে দিয়েছি, কিন্তু এবার একদম সরাসরি সুপ্রিম কোর্ট কিন্তু বাধ্য হলো কেন্দ্রীয় সরকারের ওপর ভরসাশীল হতে এবং কেন্দ্রীয় সরকারের থেকেও সংসদ ভবনের ওপর তারা ভরসাশীল হতে কিন্তু এবার বাধ্য হলো। তার কারণ হাইকোর্টের একজন জাজ, যার বিরুদ্ধে কিন্তু দুর্নীতির অভিযোগ উঠেছিল, যাকে দিল্লি হাইকোর্ট থেকে সরাসরি এলাহাবাদ হাইকোর্টে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। আপনাদের মনে থাকবে যে এই বছরের চোদ্দই মার্চ তার বাড়িতে কিন্তু যশবন্ত ভার্মার বাড়িতে, সেই সময় তিনি কিন্তু দিল্লি হাইকোর্টে যাচ্ছিলেন, তার বাড়িতে কিন্তু আমরা দেখতে পাই যে আগুন লেগে যায় এবং সেই সময় দমকল বিভাগ সেই আগুন নেভাতে পৌঁছায় এবং একটি ভিডিও তারা করে কোনো একজন কর্মী, যেখানে কিন্তু দেখা যায় একটি ঘরে বহু বহু একদম কোটি কোটি টাকার বান্ডিল বান্ডিল পাঁচশো টাকার নোট কিন্তু সেই রকম পড়ে আছে এবং সেগুলি কিন্তু জ্বলন্ত অবস্থায় সেই ভিডিওতে দেখা গিয়েছিল। এবং তারপর থেকেই সারা দেশ জুড়ে কিন্তু আমরা দেখতে পাই যে এটা নিয়ে একদম রীতিমতন সমালোচনার ঝড় বয়ে যায়, বিরোধীরা সমালোচনা করেন এবং তার সঙ্গে বিভিন্ন আইনজ্ঞরাও কিন্তু সমালোচনা করেন যে জুডিশিয়ারিতে থাকা একজন জাজ কিভাবে এত টাকার মালিক হতে পারেন এবং তার বাড়িতে কিভাবে এত টাকা পাওয়া যেতে পারে। এবং তারপর থেকে এই ঘটনা বহুদূর এগিয়েছে এবং এই মুহূর্তে যেটা খবর উঠে আসছে একদম ইমপিচমেন্টের কিন্তু একটা প্রস্তাব আনা হবে। ইমপিচমেন্ট মানে সেই জাজকে কিন্তু অপসারণ করা হবে। এই সামগ্রিক ডিটেলসটা আপনাদেরকে বলবো এবং কিভাবে সুপ্রিম কোর্ট সংসদ ভবনের ওপর একদম নির্ভরশীল হতে বাধ্য হলো সেই সামগ্রিক ঘটনা আপনাদেরকে বলবো। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই মুহূর্তে আপনারা জানেন যে একদম জুডিশিয়ারি মানে দেশের সুপ্রিম কোর্ট এবং তার সঙ্গে কেন্দ্রীয় সরকার, তাদের বিভিন্ন সময় ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত বিষয় থেকে শুরু করে বিভিন্ন মামলার ক্ষেত্রে আমরা দেখতে পাই একটা সংঘাত, একটা বিভিন্নভাবে দূরত্ব কিন্তু তৈরি হয়। কিন্তু সেই জায়গা থেকেই এবার একদম যশবন্ত ভার্মা, যে দিল্লি হাইকোর্টের তিনি কিন্তু একজন জাজ ছিলেন, স্ট্যান্ডিং জাজ, তার বাড়ি থেকে যখন এই ধরনের একটা দুর্নীতির অভিযোগ উঠে আসে তখন তৎকালীন যে সিজেআই ছিলেন সঞ্জীব খান্না, তার কাছে কিন্তু একটা এই সামগ্রিক বিষয়টা নিয়ে একটা মামলা আসে, শুনানি হয় এবং সামগ্রিক বিষয়টা নিয়ে কিন্তু তিনি একদম সুপ্রিম কোর্টের নির্দেশে একটা তিন ব্যক্তি সদস্যের একটা সিট গঠন করে দেন এবং সেই যে স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তার মধ্যে কিন্তু ছিলেন তিনজন জাজ এবং তিনটি হাইকোর্টের তিনজন জাজ ছিলেন, যারা কিন্তু ছিলেন পাঞ্জাব অ্যান্ড হরিয়ানা হাইকোর্টের চিফ জাস্টিস শীল নাগু এবং তার সঙ্গে হিমাচল প্রদেশ হাইকোর্টের chief justice J S Sandhawalia এবং তার সঙ্গে কর্ণাটক হাইকোর্টের চিফ জাস্টিস আনু শিবারানা। এই তিনজন ব্যক্তির যে সিট গঠন হয় তার যে রিপোর্টটা সেটাও কিন্তু চৌঠা মে আমরা খবর দিয়েছিলাম আপনাদের যে সিজেআই সঞ্জীব খান্নার কাছে পৌঁছে গিয়েছিল এবং সিজেআই সঞ্জীব খান্না সেই মুখ বন্ধ খামে থাকা রিপোর্টটা একদম সরাসরি পড়ার পরেই কিন্তু একদম আমরা দেখতে পেয়েছিলাম যে প্রাইম মিনিস্টার অর্থাৎ নরেন্দ্র দামোদর দাস মোদীকে একটা চিঠি লেখেন এবং তার সঙ্গে রাষ্ট্রপতিকে একটা চিঠি লেখেন, এবং সেই চিঠিতে কি ছিল আমরা জানি না, কিন্তু এই মুহূর্তে যেটা খবর উঠে আসছে যে সামনের যে বাদল অধিবেশন আসছে, অর্থাৎ সংসদে যে একদম মনসুন যে একটা অধিবেশন বসতে চলেছে, সেই সময় কিন্তু একদম বাদল অধিবেশনে ইমপিচমেন্টের প্রস্তাব আনা হবে এই যশবন্ত ভার্মা, যিনি বর্তমানে এলাহাবাদ হাইকোর্টের একদম কর্তব্যরত জাজ আছেন, তার বিরুদ্ধে। কারণ আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম যে সিজেআই সঞ্জীব খান্না এই সামগ্রিক বিষয় যশবন্ত ভার্মার কি বক্তব্য সেটাও জানতে চেয়েছিলেন তার কাছ থেকে, এবং তিনি কিন্তু একটা লিখিত সামগ্রিকভাবে সুপ্রিম কোর্টে জমা দেন যে তার কি বক্তব্য। তিনি বলেছিলেন স্বভাবতই যে সামগ্রিক ঘটনার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই এবং তিনি জানেন না যে কিভাবে তার বাড়িতে এত টাকার নোট এলো, এমন কিন্তু একটা খবর উঠে এসেছিল সূত্র মারফতে। তারপরেই আমরা দেখতে পাই যে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সরাসরি চিঠি লেখেন রাষ্ট্রপতিকে এবং প্রধানমন্ত্রীকে, এবং সেই চিঠি পরিপ্রেক্ষিতে যেটা এই মুহূর্তে খবর উঠে আসছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে একদম সরাসরি কিন্তু ইমপিচমেন্টের প্রস্তাব আনা হবে। কিভাবে ইমপিচমেন্ট হয় সেটাও আপনাদেরকে বলবো, কিন্তু তার আগে খবরটা আপনাদেরকে পড়ে শোনাই। The union government is weighing the option of bringing in parliament an impeachment motion against Allahabad High Court Judge Yashwant Verma, who has been indicated by a Supreme Court appointed probe panel after the discovery of a huge sum of bond cash from his official residence in the national capital. তারপরেও কি খবর লেখা আছে? Sources in the government said an impeachment motion in parliament, which meets next during the monsoon season starting in the second half of July, is an obvious choice if Verma Delhi High Court to Allahabad High Court after the unsavory incident does not resign on his own. মানে এখনো কিন্তু যশবন্ত ভার্মার কাছে এই সুযোগ আছে যে তিনি নিজের থেকেই সম্পূর্ণভাবে রিজাইন করতে পারেন তার পদ থেকে, কিন্তু সেটা কখনোই যশবন্ত ভার্মা করতে চাইছেন না এখনো পর্যন্ত। এবং সেই ক্ষেত্রেই একদম প্রাক্তন সিজেআই সঞ্জীব খান্না যে একদম দিক দর্শন করে গিয়েছেন, হয়তো তিনি তার চিঠিতে লিখেছিলেন প্রধানমন্ত্রী এবং একদম দেশের রাষ্ট্রপতিকে যে এই মুহূর্তে এই যশবন্ত ভার্মা যিনি যা যাচ্ছেন তাকে সরানোর জন্য ইমপিচমেন্ট মোশন আনা উচিত সংসদে। তার কারণ ইমপিচমেন্ট মোশন ছাড়া কোন রকমের কোনো কর্তব্যরত কোথাও হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের জাজকে কিন্তু সরানোর কোনো উপায় নেই ভারতের সংবিধান অনুযায়ী। এবং সেই অনুযায়ী কিন্তু আমরা দেখতে পেয়েছি যে যশবন্ত ভার্মার বিরুদ্ধে এখনো পর্যন্ত এই বীভৎস একটা বড় অভিযোগ ওঠার পরেও কিন্তু কোনো রকম কোনো এফআইআর রেজিস্টার করা হয়নি, তাকে অ্যারেস্ট করা হয়নি এবং তিনি তার কাজই করে চলেছেন। কিন্তু দেশের কোনো নেতা মন্ত্রীর বিরুদ্ধে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটতো কিংবা সাধারণ মানুষের বিরুদ্ধে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটতো, আগে কিন্তু এফআইআর রেজিস্টার করে পুলিশ তাকে কাস্টাডিতে নিত।
কিন্তু যেহেতু বিচারপতি তার বিরুদ্ধে কিন্তু এরকম ঘটনা ঘটা যেতে পারে না, সেই ক্ষেত্রে তিনি যদি তার পদ থেকে রিজাইন না করেন তাহলে কিন্তু ইমপিচমেন্ট আনতে হবে। ইমপিচমেন্টটা কি আপনাদেরকে বুঝিয়ে বলি, সংসদে যখন ইমপিচমেন্ট প্রস্তাব আনা হবে সেই ক্ষেত্রে লোকসভায় একশো জন এবং রাজ্যসভায় পঞ্চাশ জনের সম্মতিক্রমে কিন্তু এই ইমপিচমেন্ট প্রস্তাব আনা হবে প্রাথমিকভাবে। তারপরে সেটাকে সাইন করবেন একদম সরাসরি স্পিকার, এবং স্পিকার সাইন করে কিন্তু তিনি আবার একটি রীতিমতন তিন সদস্যের একটা ইনভেস্টিগেটিং টিম গঠন করে দেবেন, যেখানে কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিকে থাকতে হবে, যে কোনো একজন বিচারপতি, হাইকোর্টের যে কোনো একজন বিচারপতিকে থাকতে হবে, স্পিকার যাকে মনোনয়ন করবেন তারাই থাকবে, এবং তার সঙ্গে থাকবেন কিন্তু একদম একজন বিশেষ আইনজ্ঞ। এই তিনজন সদস্যের একটি টিম গঠন হবে, তারা এরপর সামগ্রিক বিষয়টাকে আবারও ইনভেস্টিগেট করবেন এবং তারপরেও যদি তারা রিপোর্ট পাঠান যে একদম সরাসরি এই যে যশবন্ত ভার্মা তার বিরুদ্ধে যে ওঠা অভিযোগ সেটা কোনো ধরনের তার মধ্যে কোনো সত্যতা আছে, তাহলে কিন্তু সেটাকে আবারও সংসদে পাঠানো হবে এবং সেই প্রস্তাবটাকে টু থার্ড মেজরিটি অর্থাৎ সংসদের যে সামগ্রিক ক্যাপাসিটি পাঁচশো তেতাল্লিশ জন সংসদে কিন্তু এই মুহূর্তে রয়েছেন, একদম আমরা জানি যে একদম এমপি হিসেবে তার মধ্যে টু থার্ড মেজরিটিতে কিন্তু পাস করাতে হবে সেই সামগ্রিক ইমপিচমেন্টের প্রস্তাবটা, এবং তারপরে কিন্তু এই এলাহাবাদ হাইকোর্টের বর্তমানে যে বিচারপতি রয়েছেন যশবন্ত ভার্মা তাকে সরানোর নির্দেশ দেবেন দেশের রাষ্ট্রপতি। সুতরাং বুঝতে পারছেন একটা লেন্দি প্রসেস, কিন্তু লেন্দি প্রসেস হলেও ভারতীয় সংবিধানের ঊর্ধ্বে যে কেউই নয় সেটা কিন্তু আরো একবার এই মুহূর্তে এই ভারতবর্ষের বুকে আমরা দেখতে পাবো যে এই মুহূর্তে যদি যশবন্ত ভার্মা জুলাই মাসের একদম মনসুন সিজন স্টার্ট হওয়ার আগে পর্যন্ত নিজের থেকে রিজাইন না করেন, যেটা করার কোনো ধরনের কোনো সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। তার কারণ তিনি সামগ্রিকভাবে তিনি বলছেন যে কোনোভাবেই এই ঘটনার সঙ্গে তিনি জড়িত নন, এই ক্ষেত্রে তাকে কিন্তু ইমপিচমেন্টের আওতায় আনা হবে এবং সেই রকমই কিন্তু একটা খবর উঠে আসছে। সামগ্রিক ঘটনাটা রাখলাম আপনাদের সামনে। এর আগেও কিন্তু ভারতবর্ষে পাঁচজন জাজের ক্ষেত্রে ইমপিচমেন্ট পলিসি আনা হয়েছিল, সুতরাং বুঝতেই পারছেন এটা কিন্তু যশবন্ত ভার্মার ক্ষেত্রে প্রথম ঘটছে তেমন নয়, কিন্তু একটা বিশাল বড় লেন্দি প্রসেস এবং এই লেন্দি প্রসেস কিন্তু অবশ্যই এই মুহূর্তে ভারতবর্ষের একটা কনস্টিটিউশনকে রক্ষা করার জন্য, দেশের আইন ব্যবস্থাকে রক্ষা করার জন্য, মানুষের ভরসা যাতে আইন ব্যবস্থার উপর উঠে না যায় তার জন্য কিন্তু একটা অবশ্যই আশু পদক্ষেপ বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। এবং এই মুহূর্তে আপনারা কি মনে করছেন সামগ্রিক ঘটনাটা শুনে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই প্রতি মুহূর্তে লাইভ আপডেট পাওয়ার জন্য Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।